প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সিটি কর্পোরেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ যারা সিটি কর্পোরেশনে অর্থাৎ শহরের মধ্যে চাকরি করতে চান তাহলে আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে A to Z বিষয়। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ সিটিতে থেকেই আপনি চাকরি করতে পারবেন, সেই চাকরির সার্কুলারটা আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেক শর্তাবলী দিয়েছে। এই শর্তাবলী যদি আপনি না মানেন তাহলে আবেদন করে কোনো লাভ নেই, সেহেতু শর্তাবলীগুলোও দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বরিশাল সিটি কর্পোরেশন নগর ভবন বরিশাল, দেখতে পাচ্ছেন জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ 2 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, সিটি কর্পোরেশন 1 26শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্র অনুযায়ী সিটি কর্পোরেশন অনুমোদিত বরিশাল সিটি কর্পোরেশনের কর্মচারী কর্মকর্তা চাকরির বিধিমালা 2010 অনুসারে পদসমূহে আর কি পুনর্গঠনের প্রকল্পে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে স্বহস্তে লিখিত দরখাস্তের আবেদনের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ যারা বাংলাদেশি নাগরিক রয়েছেন সকলেই, অর্থাৎ যারা আর কি সকল জেলার প্রার্থী, অর্থাৎ যা বাংলাদেশের নাগরিক বলতে সকল জেলার প্রার্থী, তো বাংলাদেশের নাগরিক সেহেতু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে স্থপতি, এটা হচ্ছে নবমতম গ্রেড, পদের সংখ্যা একটি, 22,000 টাকা থেকে 53,060 টাকা পদের সংখ্যা একটি, 32 বছর কোন স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে, বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সংস্থাপন আর কি স্থাপত্য স্নাতক ডিগ্রি। তারা মেডিকেল অফিসার পদের সংখ্যা একটি, নবমতম গ্রেড, 22,000 টাকা থেকে 53,060 টাকা, 32 বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইনস্টিটিউট এর প্রতিষ্ঠান থেকে MBBS degree. তারপরে দেখতে পাচ্ছেন এস্টিমেটর দশমতম গ্রেড, পদের সংখ্যা 3টি, 32 বছর, 16,000 টাকা থেকে 38,640 টাকা। MLT এস পাস দেখতে পারছেন, সিভিল ইঞ্জিনিয়ারিং 3 বছরের মেয়াদি ডিপ্লোমা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সেবিকা 11তম গ্রেড, পদের সংখ্যা 1টি, বা আর কি দেখতে পাচ্ছেন 11তম গ্রেড, এটা 12,500 টাকা থেকে 30,230 টাকা, 32 বছর কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রতিষ্ঠান হইতে নার্সিং বিষয়ে 3 বছর মেয়াদি ডিপ্লোমা। তবে শর্ত থাকে যেন উচ্চতর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, পদের সংখ্যা 1টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা, 32 বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমান ডিগ্রি এবং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটারের 2 বছরের আর কি টেট কোর্স। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, পদের সংখ্যা 1টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা, 32 বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমান ডিগ্রি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার 2 বছরের টেট কোর্স। তারপর লাইব্রেরি সহকারী 14তম গ্রেড, পদের সংখ্যা 1টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 1টি, 32 বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক গ্রন্থকার বিষয়ে ডিপ্লোমা। তারপর দেখতে পারেন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 9 মাসের কম্পিউটার প্রশিক্ষণ, অর্থাৎ এখানে 6 মাসের কম্পিউটার প্রশিক্ষণ। তারপর দেখতে পাচ্ছেন সার্ভার 14তম গ্রেড, এটা হচ্ছে পদের সংখ্যা 2টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা, 32 বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে প্রতিষ্ঠান হইতে সার্ভে কোর্স এবং শর্ত থাকে যেন সংশ্লিষ্ট অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। তারপর ফার্মাসিস্ট 15তম গ্রেড, পদের সংখ্যা 3টি, 9,700 টাকা থেকে 23,490 টাকা, 32 বছর কোন স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ফার্মাসিস্ট কোর্স পাস। তারপর দেখতে পাচ্ছেন ট্রাক টার্মিনাল কেয়ারটেকার 16তম গ্রেড, পদের সংখ্যা 1টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, 32 বছর কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর পদের সংখ্যা 1টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, 32 বছর, এটার জন্য এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা 1টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন টেম্পো চালক পদের সংখ্যা 2টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, 32 বছর কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। হালকা যানবাহন চালানো লাইসেন্স প্রাপ্ত এবং হালকা যানবাহনের অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার। তারপর দেখতে পাচ্ছেন পেশ ইমাম পদের সংখ্যা 1টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম ফাজিল পাস এবং কোনো মসজিদে ইমামতি করার অভিজ্ঞতা। নিরাপত্তা পরিদর্শক পদের সংখ্যা 2টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আর এটার জন্য দেখতে পাচ্ছেন সুঠামদের অধিকার হতে হয় 5 ফিট 6 ইঞ্চি এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা, কর্ম অভিজ্ঞতা। শর্ত থাকে যে সামরিক বাহিনী, বাংলাদেশ এয়ারফোর্স, পুলিশ বাহিনী, অবসরপ্রাপ্ত বাহিনী, অবসর প্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তবে শর্ত থাকে যেন উল্লেখিত প্রার্থীগণের ক্ষেত্রে বয়সসীমা 40 বছরের পর্যন্ত শিথিলযোগ্য। আর আবেদনপত্র দেখতে পাচ্ছেন এখানে প্রয়োজনীয় কাগজপত্র প্রশাসক সিটি কর্পোরেশন বরাবর নিম্ন তথ্যবলী সম্বলিত চাকরির দরখাস্ত আগামী 22শে জুলাই 2025 খ্রিস্টাব্দের তারিখ তারিখে মধ্যে নিম্নে স্বাক্ষরকারী কার্যালয়ে পৌঁছাতে হবে। পাশাপাশি 22শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে কাগজপত্র, সকল প্রয়োজনীয় কাগজপত্রের স্ক্যান কপি PDF format অর্থাৎ যে ইমেল রয়েছে এই ঠিকানায় প্রেরণ করতে হবে এবং নির্ধারিত তারিখের মধ্যে সকল প্রার্থীর উভয়ের মাধ্যমে সরাসরি ও ইমেল ও দরখাস্তের প্রয়োজনীয় কাগজাদি নিম্ন স্বাক্ষরকারী কার্যালয়ে পৌঁছাতে সক্ষম হবেন এবং কেবলমাত্র প্রার্থীদের দরখাস্ত আবেদনপত্র বিবেচনায় নেওয়া হবে। নির্ধারিত তারিখের পর দরখাস্তর আবেদন গ্রহণ করা হবে না। আর আগ্রহী প্রার্থীগণকে নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স, জাতীয় পরিচয়পত্র নম্বর, অভিজ্ঞতা, কোঠা ইত্যাদি উল্লেখপূর্বক আবেদন করতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। দাখিলকৃত কাগজপত্রের সাথে সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সত্যায়িত ছবি, পাসপোর্ট সাইজের, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, সিটি কর্পোরেশন কর্তৃক কর্মকর্তা কর্তৃক পৌরসভা কর্তৃক নাগরিকত্ব সনদ, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, তারপর অভিজ্ঞতার সনদ দাখিল করতে হবে। সরকার, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিপত্র। আর আবেদনপত্রে অবশ্যই যে ঠিকানায় প্রবেশপত্র পেতে ইচ্ছুক 10 টাকার মূল্যমানের ডাক টিকিট সম্বলিত একটি ফেরত খাম স্বহস্তে লিখিত নিজ ঠিকানায় উল্লেখপূর্বক আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আবেদনের খামের উপর অবশ্যই পদের নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে এবং অসম্পূর্ণ বা বিলম্বপ্রাপ্ত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আর অনলাইনে আর কি আবেদনপত্রের বরিশাল সিটি কর্পোরেশন 1 ও 2 ও 3 নং ক্রমিক নংয়ের জন্য 200 টাকা, 4 নং ক্রমিক নং পদের জন্য 150 টাকা, 5 থেকে 16 নং পদের জন্য 100 টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট প্রি অর্ডার অফারের যোগ্য যুক্ত করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আরও যে শর্তাবলী রয়েছে, অবশ্যই আপনাদেরকে এই শর্তাবলী অনুসরণপূর্বক আপনাদেরকে আবেদন করতে হবে। আর আপনাদের যে ওয়েবসাইট barishalcity.gov.bd ওয়েবসাইটে গিয়ে সকল তথ্যগুলো আপনারা জানতে পারবেন। নিয়োগ পরীক্ষার তারিখ ও সময়, কেন্দ্র, ফলাফল ও অন্যান্য তথ্য আপনারা barishalcity.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব।